আমরা দুই সতীন একসাথে প্রেগনেন্ট হয়েছিলাম, মাত্র দুই মাসের আগে আর পিছিয়ে। কিন্তু বাড়িতে অধিকাংশ কাজ আমাকে দিয়েই করানো হতো সবসময়। কিন্তু আমার সব থেকে খারাপ লাগতো ওই সময়ে যখন আমি পুরো পরিবারের সবার কাপড় চোপড় কাচতে যেতাম। একটা প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ে নিজের যত্ন নিতে পারে না ঠিক মতো, নিজের কাপড় চোপড় ঠিকভাবে ধুইতে পারে না, তাকে দিয়ে পুরো পরিবারের সব মানুষদের কাপড় চোপড় আমাকে দিয়ে ধোয়াইতো, কাচাইতো। বাড়ির প্রত্যেকটা মানুষের দেখভাল আমাকেই করতে হতো এই প্রেগনেন্ট অবস্থায়। কিন্তু অন্যদিকে আমার সতীন সমস্ত ভালো ভালো সুযোগ পেত। প্রেগনেন্ট জন্য সে একদম মনে হয় যে বেড রেস্ট, এরকম একটা অবস্থায় সে আছে। কিন্তু তার সাথে তো আমিও প্রেগনেন্ট। আমার বেলায় সম্পূর্ণ উল্টোটা। আমার বিয়ে হয়েছিল দুই হাজার আট সালে। আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলাম। বিয়েতে আমার শ্বশুরবাড়ি থেকে তেমন কিছু চেয়েছিল না, কিন্তু আমার বাবা তার সাধ্য মতো অনেক কিছুই দিয়েছিলেন। আমার স্বামীরা দুই ভাই। আমার স্বামী ছিল ছোট, তাই ভাসুর আগে বিয়ে করেছিল। আমার নিজের কোনো বোন নাই, চারটা ভাই আর আমি একা, আর আমি সবার ছোট। আমার শ্বশুরবাড়িতে আমার যা আছে, এটা যখন আমি জানতে পারি খুব খুশি হই, কারণ ভাবলাম আমি হয়তোবা এবার আমার বোন পাবো। আমার যাকে আমি আমার বোন বানিয়ে খুব সুখে দুই বোন মিলে সংসার করব। কিন্তু পোড়া কপাল, আমার যা আমাদের বিয়ের প্রথম থেকেই শুধু বিয়েটা ভাঙতেই চেষ্টা করেছে। কিন্তু কেন এমনটা করেছে আমার জানা ছিল না। কিন্তু আমাদের বিয়ের যখন প্রায় এক বছর পার হয়ে গেল, তখন আমি হঠাৎ করেই জানতে পারলাম আমার স্বামী আমাকে বিয়ে করার আগে তার আরও একটা স্ত্রী ছিল, আর ওই স্ত্রীটা হচ্ছে আমার জায়ের ছোট বোন। এটা জানার পরে আমার অনেক বেশি খারাপ লাগে এবং আমার মা বাবা অনেক ভেঙে পড়ে। এত খোঁজখবর নিয়ে বিয়েটা দিয়েছিল, কিন্তু এই কথাটা কেউ জানতেই পারেনি। পরবর্তীতে আমার বাবা মা আমার শ্বশুরবাড়িতে সবার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলে। যখন সবাই জানতে পারলো আমার আরও একটা সতীন আছে, তখন আমার বাবার বাড়ি থেকে সবাই আমাকে বোঝাতে লাগলো আমি যেন ওই সংসার ছেড়ে চলে আসি, আমার স্বামীকে যেন আমি ডিভোর্স করে দিই। অন্যদিকে আমার যাও আমাকে প্রেশার দিচ্ছিল, বারবার বলে তুমি ওকে ডিভোর্স দিয়ে চলে যাও, তুমি হচ্ছ ওর দ্বিতীয় বউ, ওর তো আগের স্ত্রী আছে, ওকে নিয়ে সংসার করতে দাও, তুমি চলে যাও, থেকে কী বা করবে তুমি। কিন্তু আমি মনে মনে ঠিক করি আমি দরকার হলে সতীনের সংসার করব, কিন্তু আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে যাব না। কারণ ডিভোর্স হলে একটা মেয়েকেই শুনতে হয় যে ওই মেয়েটা ডিভোর্স, কখনো বলে না যে ওই ছেলেটা ডিভোর্স। এখানে আমার কোনো দোষ নাই, তারপরে ওই সমাজ আমার দিকে আঙ্গুল উঠাবে যে ওই মেয়েটা ডিভোর্সি। শুধু শুধু আমার স্বামীর ভুলের কারণে আমি আমার জীবনে এই কলঙ্কের দাগটা লাগতে দেব না। তাই আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম ডিভোর্সি হয়ে সমাজের মানুষের চোখে অবহেলিত হওয়ার থেকে সতীন নিয়ে ঘরের সংসার করা অনেক ভালো। আল্লাহর কি খেলা, এই ঘটনাগুলো ঘটার মধ্যেই আমি জানতে পারলাম আমি প্রেগনেন্ট, আমি কনসিভ করেছি। এখন এটা জানার পরে প্রশ্নই ওঠে না আমি আমার স্বামীকে ছেড়ে চলে যাব।
আমি নিজের কথা তো বাদ দিলাম, আমার সন্তানকে আমার সন্তানকে আমি কখনো ওকে পিতৃহারা হতে দেবো না, কখনো না। এভাবেই আমরা দিন পার করছিলাম। এখন হঠাৎ দুই মাস পরে আমি শুনতে পারি আমার সতীনও প্রেগনেন্ট হয়েছে। দুই সতীন একসাথে প্রেগনেন্ট হয়ে গেলাম, কিন্তু ও বড় স্ত্রী আর আমি ছোট স্ত্রী, এই কারণে আমার উপরে একটু অবহেলা সবাই করত, আমার স্বামীও করত। বাড়িতে সমস্ত কাজ আমি ছোট বলে আমাকেই করতে হতো। সব মিলিয়ে এভাবে আসলে আমার দিনগুলো পার হচ্ছে। এটাই আমার জীবন। দোয়া করো আপু, যেন স্বামীর সংসারটা ভালোভাবে করতে পারি, যেভাবেই হোক। প্রিয় দর্শক, এই স্টোরিটা লাবণ্য আপু আমাকে শেয়ার করে পাঠিয়েছে, ওনার বাসা রাজশাহীতে। আশা করব আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।